বন্ধুরা, তোমরা তো শুধু সবসময় বলো থালির ভিডিও করতে, তো আজকে একটা ধামাকাদার থালির খবর তোমাদেরকে দেবো। অশোকনগর কচুয়া মোড়ে তো বিশাল আঙ্কেল কিচেনের ঘর। আজকে হচ্ছে আমরা টেস্ট করছি মহারাজ মটন থালি, যা দাম 149 টাকা। তো চলো সেই দোকানে যাবো, গিয়ে তোমাদেরকে জানাবো খাবার দাবার কীরকম, সমস্ত কিছু থাকছে ভিডিওর মধ্যে দিয়ে। তো চলো যাওয়া যাক দোকানে।
এটা হলো মটন মহারাজা থালি, যেটা বান্টিদি বানায়, ওই যে বসা আছে ওখানে, রান্না করেছে বাঙালি থালিতে, ওইখানে রান্না হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা ওখানে। আচ্ছা,
আর বাঙালি মটন মহারাজা থালি যেটা, সেটা ওটার প্রাইসটাই তো বলছি 149 টাকা একদম।
ওটার প্রাইস কত আছে তাও? 149 টাকা, 10
10 রকম আইটেম।
10 রকম, 10 রকম আইটেমতে বান্টিদি নিজেই করে ওইটা, ঠিক আছে।
রকম আইটেম আছে ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিদি কেমন আছো?
ভালো, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ওটা বাঙালি ফুড, পুরো বাঙালি আইটেমটা নিজেই দেখে। আর ওটা ওই থালিটার মাত্র দাম হচ্ছে 149 টাকা। আমরা মনে হয় না অশোকনগর হাবড়া কি ওয়েস্ট বেঙ্গল মনে হয় না, তবু আমি চ্যালেঞ্জ করতে
অশোকনগর কেন, পুরো কলকাতায় পাবে না, ওয়েস্ট বেঙ্গলেও পাবে না।
ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে আমরা তুলনা করতে যাচ্ছি না, আমি
চাইছি না।
আচ্ছা
বলছি হাবড়া অশোকনগরের মধ্যে কেউ দিতে পারবে না, খালি দিতে পারবে বিশাল আঙ্কেল কিচেন।
আচ্ছা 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 আচ্ছা
স্পেসটা দেখাও, আমাদের স্পেসটা খুব ছোট্ট, দোকানটা খুব ছোট্ট দেখতে পাচ্ছ।
আচ্ছা, হ্যাঁ,
তার মধ্যে থেকে আমাদের বিশাল আঙ্কেল কিচেনে যারা আমরা স্টাফ আছি সবাই আমাদের ফ্যামিলি, ঠিক আছে।
আচ্ছা
তো সেরকমভাবে
আমরা নিজেরাই সব নিজেদের হাতেই কাজ করি, নিজেরাই সব কাজ বাজ করি।
আর এই হলো। আর বিশাল আঙ্কেল কিচেনের যে ওনার, যিনি ওখানে বসা আছে, পরে দেখে তুমি কথা বলে নিও। আর এই বান্টি দি হচ্ছে ওনারই ওয়াইফ, ঠিক আছে।
আচ্ছা।
বিশাল আঙ্কেল কিচেনের যে ওনার, তার ওয়াইফ।
অ্যাকচুয়ালি বাঙালি যে কিউজিনটা সেটা আমিই দেখি, আর বিরিয়ানিটা ও বানায়। এছাড়া আদার যেসব কাজ বাজ আছে সব আমরা নিজেরাই করি।
মানে বিরিয়ানি আর ওই মহারাজার থালি বাদেও তোমাদের এখানে কী কী আইটেম পাওয়া যায়?
অনেক আছে, যেমন সকাল 6:30 থেকে আমাদের দোকান ওপেন হয়ে যায়, 8টা থেকে শুরু হয়ে যায়, 7:30 থেকে শুরু হয়ে যায় সকালে টিফিন, পরোটা, কচুরি, লুচি, তার সঙ্গে ঘুগনি।
আচ্ছা আচ্ছা
এবার গেল তার মধ্যে 11:30 থেকে 12টার মধ্যে লাঞ্চ শুরু হয়ে যায় দুপুরের বাঙালি বাঙালি থালি। এবার বিরিয়ানিও পাওয়া যায়, 10:30 11টা থেকে বিরিয়ানিও রেডি থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার যারা বাঙালি খাবারের মধ্যে ভাত না পছন্দ করে বিরিয়ানি খেতে পারবে। এছাড়াও পাওয়া যায় সন্ধ্যাবেলার যে টিফিন, চাউমিন, এগরোল, মোগলাই, যা ফ্রায়েড রাইস, পকোড়া, ললিপপ, যা যা লাগে, ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সবই পাওয়া যায়।
মানে তোমরা 17 পিস।
বিশাল আঙ্কেল কিচেন মানে A to Z।
আচ্ছা আচ্ছা,
17 পিস চিকেন পকোড়া, যেটা সেটা হলো বোনলেস চিকেন পকোড়া, মাত্র 50 টাকা।
হ্যাঁ,
মাত্র 50 টাকা, এত কম দামে।
এত কম দামে?
আরও বলতে পারি যে গ্যারান্টি সহকারে এগুলো বাচ্চারা খায় সব পকোড়া, তাহলে নিশ্চয়ই ওটা কোনো খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা যে খাবারটা সার্ভ করি, আমাদের মানে আমরা যেটা খাই সেটাই আমরা সার্ভ করি, ঠিক আছে।
আচ্ছা
এটাই সার্ভ করে। এটা মানে আমরা যে
আর এটা ভিডিওতে বলছি বলে যে ওরকম কোনো কিছু না, কারণ আমাদের 13 বছরের পুরনো এই দোকান, ঠিক আছে।
আচ্ছা
আর আমি আসার পর এখানে আমি 5-6 বছর কাজ করি। আসার আগে শুনেছি এই কচুয়া চত্বরে বিশাল আঙ্কেল কিচেন বা বিশাল ফাস্টফুড এই প্রথম বিরিয়ানি কচুয়াতে বানায়, ঠিক আছে।
আচ্ছা।
কচুয়াতে প্রথম বিরিয়ানি
মানে
হ্যাঁ হ্যাঁ
এখানটায়।
বিরিয়ানি তাও কদিন হচ্ছে তোমরা?
আমাদের বিরিয়ানি বানাচ্ছি তাও 8-9 বছর হয়ে গেছে।
8-9 বছর।
হ্যাঁ,
তার আগে এটা কি পুরো ভাতের হোটেল ছিল?
না, ভাতের হোটেল তো রিসেন্ট শুরু করলাম।
না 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 না, ব্যাপারটা হলো কি, সবাই তো সব ধরনের হোটেল খুলছে বাঙালি ওপরে, তাই বান্টিদি, তোমাদের বান্টিদি মানে আমাদের বৌদি তো বললো যে আমিও একটু এইটা শুরু করি, ঠিক আছে।
হ্যাঁ।
তো তারপরে আমরা এই মটন মহারাজা থালিটাই মেনলি না, ওটা তো অবশ্যই স্পেশাল।
আর অবশ্যই তার মধ্যে লিখেছি কি 30 টাকাতে সবজি ভাত শুরু, তার মধ্যে 4-5 রকমের আইটেম থাকছে 30 টাকা।
আচ্ছা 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 আচ্ছা।
30 টাকায় 4-5 রকমের।
যেমন আমি বলে দিই, ডাল থাকবে, ভাজা থাকবে, তরকারি থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, স্যালাড লাগবে।
মাত্র 30 টাকায় থালিতে।
হ্যাঁ, 30 টাকায় তোমরা কি মনে করো এটা তো সাফিসিয়েন্ট? 30 টাকায়
হ্যাঁ,
সব বন্ধুদের, ইউটিউবার যত বন্ধুরা আমাদের হেল্প করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ বিশাল আঙ্কেল কিচেনের তরফ থেকে, বিশাল ফাস্টফুডের তরফ থেকে। আর কি বলবো, ঠাকুরের আশীর্বাদ তো অবশ্যই আছে, তারপরেও তোমাদেরও হাত আছে অনেক। তাই তোমাদের স্যালাম, সবাইকে স্যালুট করি, ঠিক আছে, প্রতিটা ব্যক্তিকে আমাদের সাথে হেল্প করার জন্য। আর সবাইকে একটা কথাই বলবো, সবাই এসে খাওয়াটা খেতে হবে এটা।
ভালো খারাপ না, সেটা আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, তারা যেন এসে একবার টেস্ট করে যাক, তারপরে কমেন্টসগুলো করুক, তাহলে শুনতে ভালো লাগবে, আমরাও শিখবো যে খারাপ হচ্ছে জিনিসটা আরও ভালো করে করি।
আর সবার উদ্দেশ্যেই বলি, দেখো হাতের রান্না আমাদের নিজেদের মা বাবাদেরও এক এক দিন এক এক ধরনের হয়।
এক এক রকমের হয় সেটা।
কেউ বলতে এটা খাবার রান্নাটা হচ্ছে একটা আর্ট। এবার আমার মা রান্না করলে, তোমার মা রান্না করলে নুন ঝাল টক মিষ্টি হয়, হতেই হবে। তো সেখানে দাঁড়িয়ে বলবো একটা কথা, সবাই আসো, এসে খাওয়ার টেস্ট করো। ওপরে এসি রুম আছে, আনলিমিটেড খাও, কোনো দ্বিধাবোধের ব্যাপার নেই, অ্যাজ এ ফ্রেন্ডের মতন আসো।
আর আমি এটাও বলে দিই, দেখো, আর বিরিয়ানি মানে মহারাজা থালি মানে কি এসি রুমে বসে খাওয়া, এছাড়া কিছু না।
হুম।
কেউ যদি 30 টাকার থালিটি নেয়।
আমি তোমাকে বলছি, 20 টাকার যারা পরোটা খায় তারাও এসিতে বসে খায়।
আচ্ছা আচ্ছা
এবার বলো 30 টাকায় যারা সবজি ভাত খায় তারাও এসিতে বসে, আমরা তাদের জন্য এই যে এটা আমরা কিন্তু ভেদাভেদ করি না যে এত টাকার খাবার খাবে বলে এসি, এত টাকার খাবার খাবে বলে নন এসি, সেটা কিছু না, সবার জন্যই। টমেটো ডাল আছে, মুসুর ডাল দিয়ে, একদম ঘরোয়া ডাল, কোনো পাতলা না ঘন না
আচ্ছা
না
কিছুই না, নর্মাল, ঠিক আছে।
আচ্ছা।
এই যে
দেখো
এটা কিসের, এটা কি সবজি?
এটা হচ্ছে পটল আলুর তরকারি,
পটল আলুর
পটল আলু,
পটল আলুর তরকারি, ঠিক আছে।
আচ্ছা।
এই যে ইঁচড় চিংড়ি, এঁচড় চিংড়ি,
এই হচ্ছে এঁচোড় চিংড়ি।
দেখো ইঁচড়ের সময় চলে এসে ইঁচড় চিংড়িটাও পাওয়া যাচ্ছে এখানটায়।
ইঁচড় চিংড়ি, এই যে ইঁচড় চিংড়ি, ঠিক আছে, ভরপুর চিংড়ি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা তোমার হচ্ছে মাছের তেল দিয়ে বেগুন ভাজা, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, ঠিক আছে।
মাছের তেলের বেগুন ভাজা। আচ্ছা আচ্ছা।
অনেকের প্রিয় খাবার এটা আবার।
হ্যাঁ, এই যে চাটনি, চাটনি,
এই টমেটো চাটনি,
দেখো
ঠিক আছে, স্যালাড, পাঁপড়, এই যে মাছের ঝোল দেখো, ওই যে ডিমের ঝোল, ডিমের ঝোল, হ্যাঁ।
এই হচ্ছে স্যালাড, এই হচ্ছে পাঁপড়, এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে মাছের ঝোল, এই ডিমের ঝোল। আচ্ছা, এই হচ্ছে।
আর এই যে মাটন,
মাটনের সাইজটা দেখো, জাস্ট
এটা কত গ্রাম তাও দিদি?
হ্যাঁ মাটনের সাইজটা দেখো, এটা 60 গ্রাম।
এটা 60 গ্রাম।
8 গ্রাম।
আচ্ছা, এই যে মহারাজের থালিতে এই 60 গ্রামই যায়।
হ্যাঁ, 60 গ্রামের পিস, আমি বলে দিই 60 গ্রামের পিসই আনা হয়, কুকিং করার পর একটু কিন্তু পিস ডাউন হয়।
হ্যাঁ, সে তো জানি আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ওই
গেল। আর গেল আমার চিকেন, চিকেনটা দেখাই, এটাও আমাদের কিন্তু 60 গ্রামের পিস।
ও, এই হচ্ছে 60 গ্রামের পিস।
হ্যাঁ, দেখে নাও, ঠিক আছে।
আচ্ছা,
গেল।
আচ্ছা দিদি, কি কি থাকছে একবার বলে দাও তো।
এই যে থাকছে মাছের ডিম তেল দিয়ে বেগুন ভাজা, ঠিক আছে, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, ডাল, সবজি, মাটন, চিকেন, চাটনি, মিষ্টি, পাঁপড়, স্যালাড,
মোবাইলটা ছোড়া। হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা
এই সব দিয়ে 149 টাকা, তাই তো?
তরকারি 149 টাকা, 10 রকমের আইটেম।
আচ্ছা আচ্ছা, এক্সট্রা ভাত নিলে কোনো পয়সা লাগে না, তাই তো?
না,
এক্সট্রা ভাতের জন্য কোনো পয়সা না, শুধু এই যদি এক্সট্রা কেউ সবজি নিতে চায় তাহলে,
হ্যাঁ, সবজি পেয়ে যাবে এক্সট্রা, এক্সট্রা সবজি পাবে, ডাল পাবে, চাটনি পাবে, স্যালাড পাবে, পাঁপড় পাবে, খালি মিষ্টিটা, মাটনটা, চিকেনটা।
মানে এই তিনটে জিনিস বাদে সব কিছু আনলিমিটেড পাবে বলতে গেলে, তাই তো?
বাহ,
দেখতে পাচ্ছ। আর খেতে গেলে আসতে হবে কোথায়?
খেতে গেলে আসতে হবে অশোকনগর কচুয়ামোড় বিশাল আঙ্কেল কিচেন।
বিশাল আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, কি
আচ্ছা, তোমরা নাকি আরো অনেক অফার নিয়ে আসছো সামনের দিকে, তাই?
হ্যাঁ, আমরা সামনের দিকে আরও অফার আনছি। 81 টাকায় আনলিমিটেড chikan biryani, 119 টাকায় বিরিয়ানির সঙ্গে কম্বো।
এটা তো চলছে এখন। আর সাথে নাকি ওই এখন আইপিএল শুরু হয়ে গেছে, আইপিএল এর জন্য একটা
হ্যাঁ, আইপিএলের জন্য, হ্যাঁ আইপিএলের জন্য একটা অফার আছে কি, যারা মানে চেন্নাইয়ের সাপোর্টার তাদের জন্য একটা অফার দিয়েছে কি, 100 টাকার আমরা বিরিয়ানির সঙ্গে এক পিস কষা দিয়ে ওটা কম্বো দিচ্ছি।
কেন এসে কি করতে হবে? লাইভ টাইপ করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, লাইভ করতে হবে।
লাইভ করলেই মানে 19 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 19 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, আসতে হবে কি করে একটু বলে দাও।
হ্যাঁ এই
অশোকনগর নেমে অটো ধরে কচুয়ামোড় আসলে বিশাল আঙ্কেল কিচেন।
আচ্ছা। তো আমরা কিন্তু নিয়ে নিয়েছি বান্টিদির ফেমাস 149 টাকার মহারাজ মটন থালি। তাতে আছে কিন্তু এক পিস মাটন, এক পিস চিকেন, ডাল, আলু আলু পটলের তরকারি, চাটনি, মিষ্টি, পাঁপড়, মাছের তেল দিয়ে বেগুন ভাজা, স্যালাড, পেঁয়াজ আর ভাত।
আলু পটল
তো চলো এটা খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো এর টেস্টটা কীরকম। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। একটু ডাল দিয়ে খাবো, এই হচ্ছে ডাল এখানকার, একটু ডালটা ঢেলে নিই।
পুরো ডালটা খাবে কি দিয়ে?
আর সঙ্গে আছে একটুখানি এই তরকারি। চলো খাওয়া যাক। ডালটা বাড়ির মতোই ডাল, কোনো না এর মধ্যে কালো জিরে আছে, টমেটো আছে, বেশ দারুণ লাগছে খেতে। তো চলো নেক্সট আলু পটলের তরকারি। এরকম পটল আছে, আলু আছে, একটু ঝোল নেই। আলু পটলের তরকারি নুন ঝাল ব্যালেন্স, তো ভালোই লাগছে এটা। তো চলো ভাত দিয়ে খাওয়া যাক।
দারুণ। এবার এখানে টেস্ট করবো মটন, মহারাজ থালির মটন।
এটা হজমা বিরিয়ানি করে
মটনটা তোমাদেরকে দেখাবো,
20 টাকা বেশি 10 টাকা না 20 টাকা নেয়।
মানে এত সুন্দর ফ্রেশ মটন। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর। আর একটু গ্রেভি নিই,
হজমাটা একদম খেতে যে ঝাল ঝাল মাংসের ঝোল।
নিয়ে নে, নিয়ে নে বল।
গ্রেভিটা নিই। আর এখানে এত বড় সাইজের একটা আলু দিচ্ছে, কিন্তু আলুটা একটু ভেঙে দেখায় তোমাদের।
ওমা ওমা সেখানে কাছে আরো জীবনে খাবো না।
আলুটা কিন্তু খুবই সুন্দর নরম। তো চলো আলু দিয়ে একটু ভাত নিয়ে এই মাংসটা দিয়ে,
সেটা তুই বললি আছে সেজন্য এলাম। আর এখন তুই এখন বলছিস
মানে 149 টাকা অনুযায়ী মহারাজ থালি বলেছে, যেহেতু চিকেন আছে এখানে, মিষ্টি আছে, চাটনি আছে, মটনটা দারুণ ভাই, অসাধারণ লাগছে আমার কাছে। তো চলো একটু খাওয়া যাক নিয়ে চলো।
একটা কথা আমি জিজ্ঞেস করতে আসলাম, আগের দিন তো এসেছিল আমি না, মানে একদম লাইট বিরিয়ানি, লাইট বিরিয়ানি যেটা সেটা উনি আইটেমটা করি, ঘিয়ের পরিমাণ সেরকম ঠিক আছে, এটাই আমি জানতে আসলাম এই আগামী দিন আসো, ঠিক হয়ে যাবে।
তো মটনটা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগছে হচ্ছে মটন। তো চলো একটু খাওয়া যাক, বেশ টেস্টি আর খুব সুন্দর স্পাইসি স্পাইসি। তো চলো একটুখানি চিকেন দিয়ে খাবো, একটু চিকেন নিলাম, একটু গ্রেভি নেবো চিকেনের।
এবার উনি তো একজন বড় শেফ, তো আমি ওনার কথা ফেলতে পারিনি, বুঝলে না?
মানে এমনি ঠিক আছে, আমাদের এই দিকটা মানুষ যেটা পছন্দ করে
তো চলো,
একদম এদিকে যেটা পছন্দ করে সেটাই আমি করি।
তোমার ফটো
না না, নিচে নিচে
মানে মটনের গ্রেভিটা যেরকম একটু ঝাল ঝাল টাইপের, কিন্তু চিকেনের গ্রেভিটা একটু হালকা মিষ্টি মিষ্টি টাইপের।
চিকেনটা কেমন আছে?
আর এখানকার চিকেন হচ্ছে খুবই সুন্দর সফট আর ফ্রেশ।
চিকেন সব ঠিক আছে। চিকেন আলু, চিকেনের সব রেসিপিটাই আমি ছিল।
এই দেখো তোমাদের দেখাবো।
এবার উনি নিজে এসে বললো আমি আজকে এক হাঁড়ি বানাবো, সত্যি কথা, আর এই মশলাটুকু তুই ইউজ কর।
তো চলো একটু খাওয়া যাক।
আমি ঠিক আছে বানাবো, না বলা তো যায় না, ঠিক আছে বানাবো।
দারুণ, এক কথায় অসাধারণ খেতে বাস।
তার জন্য আমি ফিডব্যাক নিলাম, বাট আমি নিজের থেকে স্যাটিসফাই না।
তো চলো একটু খাওয়া যাক।
খুব টাফ, টাফ মানে কি ব্যাপারটা হলো বিরিয়ানি।
অসাধারণ বস, অসাধারণ।